জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। ডিএমপির কাছে কি জানতে চাইলেন মার্কিন রাষ্ট্রদূত? এরপর জানিয়ে দিব দ্য ডিপ্লোম্যাটের নিবন্ধ, জামায়াত কিভাবে এগোবে অনুমান করা কঠিন। এদিকে Bangladesh কে গুরুত্ব দেয় ভারত, বলছে প্রণয় ভার্মা। জানিয়ে দিব ডক্টর ইউনূস ইস্যুতে যা বলছে আন্তর্জাতিক গণমাধ্যম। এদিকে এক দফার আন্দোলনে সব পেশাজীবীদের ভূমিকা রাখতে হবে বলছে ডাক্তার জাহিদ। সর্বশেষ জানিয়ে দিব পতনের আগে আবল তবল বকছে সরকার, বলছে যুবদল সভাপতি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ডিএমপির কাছে কি জানতে চাইলেন মার্কিন রাষ্ট্রদূত? আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় নিরাপত্তা ব্যবস্থা কেমন হবে ডিএমপির কাছে তা জানতে চান রাষ্ট্রদূত। একই সঙ্গে তিনি এটাও বুঝতে চেয়েছেন, কোনো কারণে রাজনৈতিক পরিস্থিতি যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে সেটা নিয়ন্ত্রণে পুলিশ কি ধরনের পদক্ষেপ নেবে। ঢাকা মহানগর পুলিশের কমিশনার খন্দকার গোলাম ফারুকের সঙ্গে বুধবার সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার হাস। এ সময় তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনের সময় এবং এর আগেও পরে নিরাপত্তা পরিস্থিতি ও পুলিশের প্রস্তুতি সম্পর্কে জানার চেষ্টা করেন। ডিএমপি সদর দপ্তরে দেড় ঘন্টার বেশি সময় অবস্থান করেন রাষ্ট্রদূত পিটার হাস। ডিএমপি ও মার্কিন দূতাবাসের একাধিক সূত্রে জানা গেছে, বৈঠকে আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় নিরাপত্তা ব্যবস্থা কেমন হবে ডিএমপির কাছে তা জানতে চান রাষ্ট্রদূত। একই সঙ্গে তিনি এটাও বুঝতে চেয়েছেন, কোনো কারণে রাজনৈতিক পরিস্থিতি যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে সেটা নিয়ন্ত্রণে পুলিশ কি ধরনের পদক্ষেপ নেবে। মার্কিন দূতাবাস সূত্র বলছে, নির্বাচনে নিরাপত্তা ব্যবস্থার পাশাপাশি পুলিশের মাধ্যমে যাতে কারো মানবাধিকার লঙ্ঘন না হয় সে বিষয়ে আলোচনায় গুরুত্ব পেয়েছে। দেশে নতুন করে জঙ্গিবাদের উত্থান হচ্ছে কিনা, এমনকি মৌলবাজারে জঙ্গি আস্তানার সন্ধান পাওয়া ও জঙ্গিবাদের অভিযুক্তে গ্রেপ্তার ব্যক্তিদের পরিকল্পনা নিয়েও কথা হয়েছে। পিটার হাস চলে যাওয়ার পর ডিএমপির মুখপাত্র উপ পুলিশ কমিশনার ফারুক হোসেন গণমাধ্যমকে বলেন, সার্বিক আইন শৃঙ্খলার পরিস্থিতি, বিভিন্ন মামলার তদন্ত, জঙ্গিবাদের বিষয়ে কথা বলেছেন তারা। এই সাক্ষাতের মাধ্যমে সৌহার্দ্য ও পারস্পরিক সহযোগিতা বাড়বে বলে এই কর্মকর্তা মনে করেন। এদিকে বৈঠকের মানবাধিকার ও নির্বাচনী নিরাপত্তার আলোচনার বিষয়ে জানতে চাইলে ডিএমপি কমিশনার খন্দকার গোলাম ফারুক বলেন, সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি ও জঙ্গিবাদ নিয়ে কথা হয়েছে। বিশেষ করে মেট্রোপলিটন পুলিশের মৌলবাদী মৌলভীবাজারে জঙ্গিবাদ নিয়ে চালানো অভিযান নিয়ে আলোচনা হয়েছে। সামনে জঙ্গি তৎপরতা বাড়ার সম্ভাবনা আছে কি না তাও জানতে চান তারা। বৈঠকে পুলিশের পক্ষ থেকে ডিএমপি কমিশনার ছাড়াও অতিরিক্ত কমিশনার, অতিরিক্ত কমিশনার এবং অতিরিক্ত কমিশনার অপরাধ ও অপারেশন উপস্থিত ছিলেন।
জামায়াত কিভাবে এগোবে অনুমান করা কঠিন, দ্য ডিপ্লোম্যাটের নিবন্ধ। জামায়াত তার ওয়েবসাইটে লিখেছে, তারা আল্লাহর দ্বারা নির্ধারিত এবং নবী মোহাম্মদের দেখানো ইসলামিক জীবন বিধি বাস্তবায়নের জন্য কাজ করছে। তাদের লক্ষ্য bangladesh কে একটি ইসলামিক কল্যাণ রাষ্ট্রে পরিণত করা এবং ফলস্বরূপ আল্লাহর সন্তুষ্টি এবং পরকালের জীবনে পরিত্রাণ অর্জন করা। জামায়াত তার সংবিধানে লিখেছে, তারা একটি শৃঙ্খলামূলক এবং গণতান্ত্রিক ব্যবস্থা তৈরি করবে এবং এর পক্ষে জনমত তৈরি করার প্রচেষ্টা চালাবে। একাত্তরের জামায়াতের ভূমিকা ভুলে যাননি অনেক বাংলাদেশি। সমালোচকরা অভিযোগ করেন, দলটি সংখ্যালঘু বিরোধী এবং হিন্দু সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতা চালায়। জামায়াতের বিরুদ্ধে সেকেলে দৃষ্টিভঙ্গিরও অভিযোগ রয়েছে। বর্তমানে শুধু মুসলিমরাই দলটির সদস্য হতে পারে এবং দলটি মনে করে একজন মহিলা রাষ্ট্রের প্রধান হতে পারেন পারবেন না। জামায়াতের বিরুদ্ধে সংখ্যালঘু বিরোধী অভিযোগকে অস্বীকার করে নাবিক নকিবুর রহমান বলেন, মুসলিম হিসেবে আমরা বিশ্বাস করি সংখ্যালঘুদের রক্ষা করা আমাদের ধর্মীয় দায়িত্ব। দলের বর্তমান নেতারা নিজেদের আগের অবস্থান থেকে দূরে রাখার চেষ্টা করছেন। বিশেষ করে উনিশশো একাত্তর সালের যুদ্ধের ব্যাপারে তারা তাদের অবস্থান পরিবর্তন করেছেন। জার্মান সংবাদ মাধ্যম ডয়েচে ভেলেকে দেওয়া এক সাক্ষাৎকারে জামায়াতের ভাইস প্রেসিডেন্ট আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, দুই হাজার তেইশ সালের জামায়াত অতীতের চেয়ে আলাদা। তিনি বলেন, উনিশশো একাত্তর হিন্দু মুসলিম খ্রিস্টান জামায়াত আওয়ামী লীগ বিএনপি সহ সমগ্র জাতির জন্য গর্বের বিষয়। তবে তিনি উনিশশো একাত্তর সালের যুদ্ধের পাকিস্তানের সাথে জামায়াতের সহযোগিতার জন্য ক্ষমা চাননি, যা জামায়াতের সমালোচকদের দীর্ঘদিনের দাবি। সম্ভবত উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ নিয়ে জামায়াতের এই বক্তব্যের পরিবর্তন দলটির একটি কৌশল। দুই হাজার বিশ সালে জামায়াতের বেশ কিছু কর্মী দল থেকে বের হয়ে এসে আমার bangladesh এবি পার্টি নামে একটি দল গঠন করেন। এবি পার্টির আন্তর্জাতিক বিষয়ক দায়িত্বে থাকা আসাদুজ্জামান ফোয়াদের মতে উনিশশো একাত্তর সালের যুদ্ধে জামায়াতের ভূমিকা ছিল বিভক্তির মূল কারণ। আসাদুজ্জামান ফুয়াদ দ্য ডিপ্লোম্যাটকে বলেন, যারা এবি পার্টি গঠনের জন্য জামায়াত ত্যাগ করেছিলেন তারা মনে করেন জামায়াতের উচিত জাতির কাছে ক্ষমা চাওয়া। এছাড়া নারী ও সংখ্যালঘুদের রাষ্ট্রপ্রধান পদে নিতে উৎসাহিত করে দলকে অন্তর্ভুক্তিমূলক করা এবং রাজনীতি থেকে ধর্মকে আলাদা করা প্রয়োজন। যদিও কিছু নেতা দল থেকে বেরিয়ে গিয়ে এবি পার্টিতে দেওয়ার কারণে জামায়াত খুব বেশি জনসমর্থন হারায়নি। তবে উনিশশো একাত্তর সালের যুদ্ধের বিষয়ে দলটির পরিবর্তনশীল বক্তব্য একে আরও বিভক্ত করতে পারে। আঞ্চলিকভাবে জামায়াত ভারতের ঘোর বিরোধী। প্রবীণ ভারতীয় সাংবাদিক এস এন এম আবদি উল্লেখ করেছেন, ভারতীয় সরকার জামায়াতকে পাকিস্তানের প্রক্সি এবং আইএসআই এর পুতুল ছাড়া অন্য কোনোভাবে দেখে না। ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্স পাকিস্তানের গোয়েন্দা সংস্থা। লন্ডনের School of Oriental and African স্টাডিজের আন্তর্জাতিক সম্পর্কের একজন senior lecturer Avinash Paliwal the ডিপ্লোম্যাটকে বলেছেন, জামায়াতের রক্ষণশীল নীতি এবং মতাদর্শিক অবস্থানকে bangladesh এর ইসলামপন্থীদের থেকে নিরাপত্তার হুমকি হিসেবে দেখে নয়াদিল্লি। আদর্শগত এবং নিরাপত্তা সম্পর্কিত উভয় কারণেই এ ধরনের একটি শক্তিকে ট্যাকেল করা ভারতের জন্য গুরুত্বপূর্ণ।
bangladesh কে গুরুত্ব দেয় ভারত, বলছে প্রণয় ভার্মা। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে bangladesh কে গুরুত্ব দেয় ভারত, তাই তো জি টোয়েন্টি সম্মেলনে bangladesh কে আমন্ত্রণ জানানো হয়েছে বলে জানিয়েছেন ঢাকায় নিযুক্ত ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মা। বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জি টোয়েন্টি সম্মেলন ঢাকা থেকে নয়াদিল্লি শীর্ষক এক সেমিনারে দেওয়া বক্তব্যে একথা জানান তিনি। ভারতীয় হাই কমিশনার বলেন, bangladesh এর বিশ্বকে বলার অনেক কিছু আছে, bangladesh এর অনেক উন্নয়ন সাফল্য রয়েছে। ভারত bangladesh কে জি টোয়েন্টি সম্মেলনে আমন্ত্রণ করেছে কারণ bangladesh কে গুরুত্ব দেয় ভারত। হাই কমিশনার বলেন, সম্মেলন এমন এক সময় হতে যাচ্ছে যখন ইউক্রেনের যুদ্ধের ফলে বিশ্বব্যাপী সাপ্লাই চেইন ক্ষতিগ্রস্ত হয়েছে। সম্মেলনে গ্লোবাল সাউথের কথা শুনতে চায় ভারত। আমরা bangladesh এর সহযোগিতা চাই। আফ্রিকার দেশগুলো কি বলে, ইউরোপীয় ইউনিয়নের কি বলে শুনতে চায় ভারত। সেমিনারে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন বলেন, নয়াদিল্লিতে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনে আমাদের প্রধানমন্ত্রীর অংশগ্রহণ bangladesh ভারতের দ্বিপাক্ষিক সম্পর্কের সোনালী অধ্যায়ে আরও একটি পলক যোগ করবে। আমরা আশা করি bangladesh এর সরকার এবং আমাদের স্টক হোল্ডারদের অংশগ্রহণ জি টোয়েন্টি সম্মেলনে অর্থবহ অবদান রাখতে পারবে। চলমান বৈশ্বিক সংকটের বহুমাত্রিক সমাধানে জি টোয়েন্টি অংশীদারদের সঙ্গে bangladesh কাজ করতে উন্মুখ বলে জানান ডক্টর মোমেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন শান্তিপূর্ণ সহাবস্থান, অন্তর্ভুক্তিমূলক প্রবৃদ্ধি, উন্নয়নের অধিকার, নারীর ক্ষমতায়ন, জলবায়ু পরিবর্তন মোকাবেলায় বিশ্বব্যাপী স্বীকৃত কণ্ঠস্বর। তিনি প্রায় একশো সত্তর মিলিয়ন মানুষের প্রতিনিধিত্ব করেন। তিনি গণতান্ত্রিক রাজনীতির পক্ষে কথা বলেন। মোমেন বলেন, জি টোয়েন্টি প্রেসিডেন্টের একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে গ্লোবাল সাউথের সমস্যা নিয়ে আসা। bangladesh স্বল্প উন্নত দেশ এবং জলবায়ু ঝুঁকিপূর্ণ দেশগুলোর একটি মুখপাত্র। bangladesh কিছু গুরুত্বপূর্ণ অগ্রাধিকারের ভিত্তিতে গ্লোবাল সাউথের জন্য কণ্ঠস্বর হিসেবে ভূমিকা রাখতে প্রস্তুত। সেমিনারে অ্যাম্বাসেডর অ্যাট লার্জ মোহাম্মদ জিয়াউদ্দিন বক্তব্য দেন। উল্লেখ্য, আগামী নয় সেপ্টেম্বর ভারতের নয়াদিল্লিতে দুই দিনব্যাপী জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন শুরু হতে যাচ্ছে। ডক্টর ইউনূস ইস্যুতে যা বলছে আন্তর্জাতিক গণমাধ্যম। সম্প্রতি শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে চলমান বিচারিক কার্যক্রম স্থগিত করার জন্য প্রধানমন্ত্রীর শেখ হাসিনার প্রতি আহ্বান জানিয়েছেন একশো ছিয়াত্তর বিশ্ব নেতা। বিষয়টি নিয়ে সংবাদ প্রকাশ করে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম। ওই চিঠিতে প্রধানমন্ত্রীর বরাবর আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সুষ্ঠু ও অংশগ্রহণমূলক পরিবেশ নিশ্চিতেরও আহ্বান জানান। ডক্টর ইউনূসের পক্ষে এই চিঠি বিভিন্ন মহলে ব্যাপক আলোচনার সূত্রপাত ঘটিয়েছে। পার্শ্ববর্তী দেশ ভারত, পাকিস্তান ছাড়াও ইউরোপ, যুক্তরাষ্ট্রের বেশ কয়েকটি গণমাধ্যমে নোবেলজয়ী অর্থনীতিবিদদের বিরুদ্ধে বিচারিক কার্যক্রম বন্ধের আহ্বানের চিঠি নিয়ে সংবাদ প্রকাশ করা হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে সংবাদ প্রকাশ করা হয়েছে সংবাদ সংস্থা এপি। তাদের সংবাদ শিরোনাম, শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্ত বিরুদ্ধে বিচারিক কার্যক্রম বন্ধে একশো ছিয়াত্তর বিশ্ব নেতা ও নোবেল জয়ীর আহ্বান। এপির বরাতে The Washington Post doctor Mohammad ইউনূসকে নিয়ে সংবাদ প্রকাশ করেছে। ডক্টর মোহাম্মদকে নিয়ে সম্প্রতি প্রতিবেদন প্রকাশ করেছে পাকিস্তানের অন্যতম প্রভাবশালী পত্রিকা ডন। তাদের সংবাদ শিরোনাম, bangladesh এর নোবেলজয়ীকে হয়রানি বন্ধে ক্লিন্টন বান কি মুনের আহ্বান। ভারতীয় গণমাধ্যম the Times of India doctor ইউনূসকে নিয়ে করা সংবাদ শিরোনামে লিখেছে, একশো সত্তরেরও বেশি বিশ্ব নেতাদের নোবেলজয়ী ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিচারিক কার্যক্রম বন্ধের দাবি। ইয়াহু নিউজের শিরোনাম, মোহাম্মদ ইউনূসের সম্ভাব্য গ্রেপ্তার নিয়ে সতর্কতা, বিশ্ব নেতা ও সিভিক কারেজের সুবিচারের দাবি। সংবাদ সংস্থা এপির বরাতে যুক্তরাষ্ট্রের গণমাধ্যম এবিসি নিউজ এবং যুক্তরাজ্যের ফিনান্সিয়াল পোস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে লেখা চিঠির সংবাদ প্রকাশ করেছে। ডক্টর ইউনূসকে নিয়ে সংবাদ প্রকাশ করেছে ইউরোপীয় এশিয়া রিভিউ। তাদের সংবাদ শিরোনাম, নোবেলজয়ী ইউনূসের বিরুদ্ধে হয়রানি বন্ধে আহ্বান বিশ্ব নেতাদের। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিচার প্রক্রিয়া নিয়ে সম্প্রতি the economist একটি মতামত প্রকাশ করেছে। লেখাটির শিরোনাম, মোহাম্মদ ইউনূসের বিচার। যুক্তরাষ্ট্রের রাজনৈতিক খবরের জন্য জনপ্রিয় গণমাধ্যম দ্য হিলে সম্প্রতি ডক্টর ইউনূসের বিচারিক প্রক্রিয়া নিয়ে একটি মতামত প্রকাশ করেছে। এই মতামতটি লিখেছেন প্যাট্রিক পেক্সটন নামে জনস হপকিন্সের একজন শিক্ষক। লেখাটির শিরোনাম, কর্তৃত্ববাদের হুমকিতে নোবেল জয়ী। দ্য ওয়্যারের সংবাদ শিরোনাম, মোহাম্মদ ইউনূসকে ক্রমাগত বিচারিক হয়রানির বিরুদ্ধে শেখ হাসিনাকে একশো পাঁচ নোবেল জয়ীর চিঠি। হংকং ভিত্তিক সংবাদ মাধ্যম এশিয়া সেন্টিনেল ডক্টর ইউনূসের প্রতি বিশ্ব নেতাদের সমর্থন নিয়ে লেখা চিঠি নিয়ে সংবাদ প্রকাশ করেছে। তাদের সংবাদ শিরোনাম, bangladesh এর প্রধানমন্ত্রীর প্রতি নোবেলজয়ী ইউনূসের বিরুদ্ধে বিচারিক প্রক্রিয়া থামাতে বিশ্ব নেতাদের আহ্বান। ইতালির গণমাধ্যমে এসেছে ডক্টর ইউনূস ইস্যু। এছাড়াও স্পেনের এল পসো, ভারতের A P B, Ananda the Wire, Nagaland Post, পাকিস্তানের জিও টিভি নিউজ, যুক্তরাষ্ট্রের Fox eight, W N K Y, কানাডার টরন্টো স্টার ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে সংবাদ প্রকাশ করেছে। এক দফার আন্দোলনে সব পেশাজীবীদের ভূমিকা রাখতে হবে বলছে ডাক্তার জাহিদ। সরকার পতনের দাবিতে চলমান এক দফা আন্দোলনে সকল পেশাজীবীদের ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান ও bangladesh সম্মিলিত পেশাজীবী পরিষদের আহ্বায়ক অধ্যাপক doctor A Z M Zahid Hossain. বৃহস্পতিবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে ভাসানী ভবন মিলনায়তনে Diploma Engineers Association of Bangladesh এর সাধারণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বর্তমান দুঃসময়ে যে কোনো ভেদাভেদ ভুলে সবাইকে কাজ করতে হবে। গণতন্ত্র পুনরুদ্ধার ও ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা করতে হলে বর্তমান সরকারকে বিদায় করা ছাড়া কোনো বিকল্প নেই। ইঞ্জিনিয়ার সাইফুজ্জামান সন্টুর সভাপতিত্বে ও কাজী সাখাওয়াত হোসেনের পরিচালনায় আরও বক্তব্য দেন engineer Kabir Hossain, engineer Mohammad Hanif, engineer Mohammad Imam Uddin, engineer Ali Akbar, engineer Muslim Uddin প্রমুখ। পতনের আগে আবোল তাবোল বকছে সরকার, বলছে যুবদল সভাপতি। আওয়ামী লীগ সরকারের পতন সন্নিকটে, দাবি করে জাতীয়তাবাদী যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, পতনের আগে সরকার আবল তবল বকছে। বৃহস্পতিবার সেগুনবাগিচার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে Bangladesh যুব অধিকার পরিষদের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় অংশ নিয়ে কথা বলেন তিনি। দেশের মানুষ এই সরকারের পতন দেখতে চায় এমন দাবি করে যুবদল সভাপতি টুকু বলেন, পতনের আগে এই সরকার আবল তবল বকছে, ভীত হয়ে বিএনপির শান্তিপূর্ণ কর্মসূচিতে তারা বাধা দিচ্ছে, সারা দেশে নেতাকর্মীদের গ্রেপ্তার করছে, কিন্তু এই মামলা হামলা দিয়ে বিএনপির গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনকে ব্যাহত করা যাবে না। এবারের লড়াইটা দেশকে রক্ষার, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অস্তিত্বের লড়াই। তিনি বলেন, আওয়ামী লীগ সরকার এদেশের অস্তিত্ব নিয়ে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। একটি দেশ টিকে থেকে থাকে দুটি বিষয়ের ওপর, সেই দেশের বিচার ব্যবস্থা ও আইনের শাসন এবং নির্বাচন ব্যবস্থা ঠিক আছে কিনা তার উপর। এ দুটি জিনিসই এই সরকার ধ্বংস করে দিয়েছে। সুলতান সালাউদ্দিন টুকু বলেন, দেশ এখন এক ক্রান্তিকাল অতিক্রম করেছে। এই সরকার জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়েছে, কথা বলার অধিকার কেড়ে নিয়েছে। লুটপাট আর দুর্নীতিতে নিমজ্জিত সরকার দেশকে দুর্ভিক্ষের দিকে টেনে নিয়ে যাচ্ছে। চারদিকে হাহাকার চলছে। জনগণ আর এই অপশাসনের ভার বইতে পারছে না। তারা এখন এই সরকারের পতন চায়। যুবদল সভাপতি আরো বলেন, গণতন্ত্র, ভোটের অধিকার পূর্ণ প্রতিষ্ঠা এবং নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে আবারও আন্দোলন চলছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে গণ অভ্যুত্থানের মাধ্যমে এই সরকারের পতন ঘটিয়ে মানুষের অধিকার ফিরিয়ে আনা হবে। Bangladesh যুব অধিকার পরিষদের সভাপতি মঞ্জুর মোর্শেদ মামুনের সভাপতিত্বে সভায় আরো বক্তব্য রাখেন ও উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি নুরুল হক নূর ও অন্যান্য নেতৃবৃন্দ।